হ্যালো ছোট্ট বন্ধুরা, নীলপরীরদেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই Land of Fairies চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।
এর আগে তাকে এতটা রাগান্বিত হতে কখনো দেখা যায়নি।
খুব দ্রুত আমার এখন রাজা মার্গেরিও ও রানী এলিসনের কাছে যেতে হবে। আমি নিশ্চিত তারা সেখানেই আছে। আজ আমার হাত থেকে তাদের নিস্তার নেই।
আচ্ছা রাজকুমার প্রীতম, আমার রাজকুমার প্রীতম ঠিক আছে তো?
রানী মায়াবতী, তুমি কি সব বিড়বিড় করে যাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না। পিতা, আপু, পরি, রাজ্য, কি সব বলে যাচ্ছ কখন থেকে? রাজকুমার প্রীতমের চিন্তায় তোমার কি মাথাটা গেল নাকি?
লুইস তামায়ো টোকিও, নাইরোবি ও বেঞ্জামিন মার্টিনেস সিন্ড্রেলা ও রিও মার্টিনেসের অপেক্ষায় রাজ্যের বারান্দায় দাঁড়িয়ে রয়েছে।
ফিরবে না, ফিরবে না, এই অপেক্ষার প্রহর আর শেষ হবে না কখনো, আমি জানি। 20 বছর আগে আমার পুত্র বার্গেরিও ও পুত্রবধূ এলিসনের সাথে যেমনটা হয়েছিল, আজ 20 বছর পরেও সিন্ডারেলা ও রিও মার্টিনেজের সাথে তেমনটাই হয়েছে। বেলাডোনা তার অশুভ শক্তি দিয়ে সিন্ডারেলা ও রিও মার্টিনেজকে বন্দি করে রেখেছে। তারাও আর ফিরবে না।
তুমি শুধু শুধু এত দুশ্চিন্তা করো না লুইস তামায়ো। আমার মন বলছে বেলাডোনার অশুভ শক্তি সিন্ড্রেলা ও রিও মার্টিনেজকে আটকে রাখতে পারবে না। তারা ফিরবে, তাদের ফিরতেই হবে। এ রাজ্যের সকলের জন্য, আমাদের নিরাপত্তার জন্য তাদের কি ফিরতেই হবে।
তোমরা দয়া করে তোমাদের ধৈর্যের বাঁধ ভেঙো না। সিন্ড্রেলা ফিরবে, সিন্ড্রেলা ঠিকই ফিরবে। সিন্ড্রেলার ফিরে আসার সময় হলে ঠিকই ফিরবে। আমার মন বলছে সিন্ড্রেলা ফিরবেই। তাদের কথোপকথনের মাঝে নাইরোবি দেখে দূরের আকাশে কিছু একটা উড়ে উড়ে তাদের দিকে আসছে।
দাদু, দেখো তোমরা একবার ওদিকে তাকাও, দেখো না আমাদের দিকে ধাওয়া করে কি যেন এদিকে এগিয়ে আসছে। এটা বেলাডোনার নতুন কোনো ষড়যন্ত্র নয় তো?
হ্যাঁ, হতেই পারে নাইরোবি। বেলাডোনা 20 বছর আগে মার্গেরিও এলিসনকে বন্দি করে ফেলেছিল, তারপর সিন্ডারেলা ও রিও মার্টিনেজকেও বন্দি করে ফেলেছে। এখন হয়তোবা তার কোনো রাক্ষস সৈন্য পাঠিয়েছে আমাদেরকে বন্দি করে ধরে নিয়ে যাবার জন্য।
সবাই তৈরি থাকো, যে কোনো সময় হামলা হতে পারে।
তোমরা শুধু শুধু ভয় পাচ্ছ। ওটা কোনো রাক্ষসের সৈন্য নয়। আমি দূর থেকে আন্দাজ করতে পারছি, ওটা রোমিও।
কিছুক্ষণ পর রোমিও তাদের কাছে আসে। তারপর রোমিওর পিঠ থেকে যখন সকলে নেমে দাঁড়ায় তখন যেন সবাই চমকে ওঠে। শুধু তাই নয়, তারা যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তারা সবাই সত্যি দেখছে নাকি মিথ্যে, নাকি ওরা সবাই কোনো স্বপ্নের জগতে পাড়ি জমিয়েছে। তাদের সকলের সামনে দাঁড়িয়ে আছে মার্গেরিও, এলিসন, পাশে সিন্ড্রেলা, রিও মার্টিনেস ও রাজকুমার প্রীতম। কিন্তু এটা কি করে সম্ভব? এলিসন ও মার্গেরিও ২০ বছর ধরে বেলাডোনার আস্তানায় বন্দী রয়েছে। ২০ বছর পর লুইস তামায়ো তার সন্তানকে জীবিত দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। মার্গেরিও তার পিতা লুইস তামায়োকে জড়িয়ে ধরে। এলিসনও লুইস তামায়োর কাঁধে মাথা রাখে।
পিতা, আপনি কেমন আছেন পিতা? আপনার শরীর কেমন আছে পিতা? কতদিন পর আপনাকে দু চোখ ভরে দেখলাম পিতা।
পিতা, আপনার শরীরের একই হাল হয়েছে। নিশ্চয়ই এই ২০ বছর ধরে আমাদের দুশ্চিন্তায় ঠিকমতো খাওয়া দাওয়া করেননি, ঠিকমতো ঘুমাননি, এই জন্য আপনার শরীরের এই অবস্থা।
তুমি ফিরেছ মার্গেরিও, আমি তো ভেবেছি তোমাকে আর কোনোদিন আমি কাছে পাবো না। তোমাকে জীবিত দেখতে পেয়ে আমি এত খুশি যে আমার দু চোখ বেয়ে অশ্রু ঝরছে। আমি যেন নিজের দু চোখকে বিশ্বাস করতে পারছি না। খাওয়া দাওয়া? যে পিতার সন্তান রাক্ষসী রানী বেলাডোনার আস্তানায় ২০ বছর থেকে বন্দি থাকে, সে সন্তানের পিতার গলা দিয়ে খাবার কখনো নামে না। এলিসন, তোমাদেরকে জীবিত দেখতে পাবো এটা কখনো কল্পনাও করিনি। কিন্তু এলিসন, ওটাকে তোমাদের সাথে? ওকে তো ঠিক চিনলাম না।
পিতা, ও হলো পৃথিবীর রাজ্যের রাজকুমার প্রীতম চন্দ্র। আজ শুধুমাত্র রাজকুমার প্রীতম চন্দ্রের জন্যই আমরা তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। রাজকুমার প্রীতম চন্দ্রের সহযোগিতায় আমরা বেলাডোনার আস্তানা থেকে বের হতে পেরেছি, তা না হলে কখনোই পারতাম না। সারা জীবন আমাদের বেলাডোনার আস্তানায় বন্দি থাকতে হতো।
শুধু তাই নয়, আমি তো আজ প্রায় মারাই গিয়েছিলাম। শুধুমাত্র রাজকুমার প্রীতমের জন্য আজ আমি প্রাণে বেঁচেছি।
হ্যাঁ দাদু, আজকে প্রীতম যদি না থাকতো তাহলে আমরাও বেলাডোনার আস্তানায় বন্দী হয়ে থাকতাম সারা জীবনের জন্য। কখনো আমাদের পিতামাতাকে বেলাডোনার আস্তানা থেকে আমরা উদ্ধার করতে পারতাম না।
আমি সব কিছু যেন গুলিয়ে ফেলেছি। এটা কিভাবে সম্ভব? এটা কি আদৌ সম্ভব? একটা সাধারণ মানুষ রাজকুমার হয়ে বেলাডোনাকে হারিয়ে দিয়ে এলো, আর আমরা পরিশক্তি প্রয়োগ করেও তা পারিনি কখনো।
যেখানে পরিরাজ্যের শক্তিশালী রাজকন্যা সিন্ডারেলা ও রিও মার্টিনেস বেলাডোনার সাথে পেরে ওঠেনি, সেখানে পৃথিবী রাজ্যের সাধারণ মানুষ রাজকুমার কিভাবে পারল? কে তুমি প্রীতম? তোমার পরিচয় কি? তোমার পিতার নাম কি? তোমার মাতার নাম কি? তোমার রাজ্যের নাম কি?
আমার রাজ্যের নাম বিজয়নগর। আমার পিতার নাম রাজা বিক্রমচন্দ্র। আমার মাতার নাম রানী মায়াবতী, আর আমার নাম রাজকুমার প্রীতমচন্দ্র। আমার মাঝে অলৌকিক কোনো ক্ষমতা নেই। আমি সাধারণ একজন রাজকুমার। তবে যা কিছু করেছে আমার হাতের এই আংটি দুটো করেছে। আংটি দুটো জাদুর, সেটা আমিও কখনো জানতাম না।
প্রীতম তার হাত বাড়িয়ে তার হাতে থাকা আংটি দুটো দেখাতেই লুইস তামায়ও কিছুক্ষণের জন্য অবাক হয়ে যায়। সে দাঁড়িয়ে কিছু একটা ভাবতে থাকে। কিছুক্ষণ স্তব্ধ থাকার পরে সে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেই ফেলে,
তোমার হাতের আংটি দুটো কেমন অদ্ভুত দেখতে। তোমাদের রাজ্যে সবাই এরকম আংটি পরে বুঝি?
এই আংটি আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, কিন্তু মনে করতে পারছি না কোথায় দেখেছি, কোথায় দেখেছি। হ্যাঁ, মায়াবতী, আমার হারিয়ে যাওয়া বোন মায়াবতীর হাতে এই রকম দেখতে দুটো আংটি ছিল।
এই আংটি আমাদের রাজ্যে কারোর হাতেই নেই। এই আংটি শুধু আমার হাতেই আছে। এই আংটি আমার মাতা আমাকে দিয়েছেন। আমার মাতা বলেন এই আংটি নাকি আমার দাদু আমার মাতাকে জন্মদিনে উপহার হিসেবে দিয়েছিলেন।
আচ্ছা রাজকুমার প্রীতম, তোমার মাতার নাম কি যেন বললে? মায়াবতী, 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 ভীষণ চেনা চেনা লাগছে। এ নামের সাথে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। এলিসন প্রীতমের মাতা মায়াবতী কোনোভাবে আবার তোমার বোন মায়াবতী নয় তো?
পিতা, আমারও কেন জানি না মনে হচ্ছে এই মায়াবতী আমাদের মায়াবতী, আমার বোন মায়াবতী, যে বোন হারিয়ে গিয়েছিল 20 বছর আগে, সেই বোন মায়াবতী। দেখুন পিতা, নামের সাথে আংটির সাথে কতটা মিল রয়েছে। আমার খুব দ্রুত রাজকুমার প্রীতমের মাতা পৃথিবীর রাজ্যে রানী মায়াবতীর সাথে দেখা করতে হবে, তাহলেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
সেদিন তোমাদের সাথে কি হয়েছিল মাতা? তোমাদের কাছ থেকে তোমাদের বোন মায়াবতী কিভাবে হারিয়ে গিয়েছিল মাতা? আমাদেরকে সবকিছু খুলে বলো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা যেটা 20 বছর আগে পারোনি সেটা আমরা এখন করে দেখাবো মাতা। আমি তোমাকে আর পিতাকে যখন বেলাডোনার মায়াবী আস্তানা থেকে বের করতে পেরেছি, তখন তোমার বোন মায়াবতীকেও আমরা খুঁজে বের করব। আমাদের পরের ধাপ তোমার বোন মায়াবতীকে খুঁজে বের করা মাতা।
সেদিন আমরা দুই বোন আর আমাদের সঙ্গী পরীরা মিলে একসাথে আকাশে উড়ছিলাম। তারপর
বলো রানী, বলো, তুমি পরি রাজ্য থেকে পৃথিবী রাজ্যে কিভাবে এলে? আর তুমি কেনই বা আমার কাছে তোমার আসল পরিচয় লুকালে? কেনই বা সেদিন তুমি তোমাকে একটা অনাথ মেয়ের পরিচয় দিয়েছিলে?
সেদিন যখন আমরা সবাই মিলে আকাশে উঠছিলাম, তখন হঠাৎ করে রাক্ষসী রানী বেলাডোনা আমাদের ধাওয়া করে। বেলাডোনার হাত থেকে বাঁচতে আমরা সবাই অনেক জোরে উঠতে থাকি।
তোরা কোথায় পালাচ্ছিস রাজকন্যা এলিসন ও মায়াবতী? তোরা কি ভেবেছিস আমার হাত থেকে তোরা পালাতে পারবি? কখনোই না। আজ তো তোদের দুজনকেই আমার হাতে ধরা পড়তেই হবে। আমিও দেখি তোরা কতক্ষণ উড়তে পারিস। আমার মায়া শক্তি দিয়ে আমি তোদের ডানা ছন্ন বিচ্ছন্ন করে দিব, তারপর দেখি তোরা কিভাবে উড়তে পারিস।
সবাই এখান থেকে দ্রুত উড়ে চলো, না হলে বেলাডোনা আমাদের বন্দি করে ফেলবে।
আপু, এর থেকে দ্রুত আর উঠতে পারবো না, তুমি কিছু করো আপু।
কি সুন্দর সবাই ঘুরে বেড়াচ্ছিলাম, হুট করে কোথা থেকে এই রাক্ষসী রানী বেলাডোনার চোখে পড়ে গেলাম। আর উড়তে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। উফ! মায়াবতী, এলিসন ও তার পরিসঙ্গীরা উড়ে যাচ্ছিল। ঠিক তখনই বেলাডোনা তার জাদুর শক্তি দিয়ে পরীদের ডানায় আঘাত আনে। অন্য পরীদের কিছু না হলেও মায়াবতীর ডানায় আঘাত লাগে এবং মায়াবতী উড়তে অসক্ষম হয়। তারপরে সে ধীরে ধীরে নিচের দিকে পড়ে যেতে লাগে।
আমি নিচে পড়ে যাচ্ছি আপু, তুমি আমাকে উপরে টেনে নাও আপু। আমি গভীর নিচে পড়ে যাচ্ছি আপু, আমার ডানা কোনো কাজ করছে না, আমি আর উঠতে পারছি না। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও আপু, আমাকে বাঁচাও। আমি এত উঁচু থেকে নিচুতে পড়ে গেলে মারা যাবো আপু, তুমি আমাকে বাঁচাও।
মায়াবতীর চিৎকার শুনে এলিসন থমকে দাঁড়িয়ে পড়ে। মায়াবতী, মায়াবতী, তোমার কিচ্ছু হবে না মায়াবতী, আমি তোমাকে এখনই ধরে ফেলবো। মায়াবতী, তুমি একটুও ভয় পেও না মায়াবতী, আমি তো আছি, আমি তোমাকে কিচ্ছু হতে দিব না মায়াবতী।
সবে তো মাত্র এক বোন আমার জাদু শক্তিতে নিজের ডানা হারিয়েছে, এখন আরেকজনের পালা। এলিসন, এবার আমি তোকে কি করি দেখ।
পালাও সঙ্গীরা, দ্রুত এখান থেকে সবাই পালাও। আমাদের এখনই বেলাডোনার হাতে ধরা পড়া যাবে না, আমাদের খুব দ্রুত এখান থেকে পালাতে হবে। পরে না হয় কখনো মায়াবতীকে খুঁজে বের করে নেব, কিন্তু এখন আমাদের জীবন বাঁচাতে আমাদের এখান থেকে পালাতেই হবে সঙ্গীরা।
তারপর এলিসন ও অন্য পরী খুব দ্রুত বেলাডোনার হাত থেকে পালিয়ে যায়। তাদের পালাতে দেখে বেলাডোনা রাগান্বিত হয়ে ওঠে। বেলাডোনার চোখ দুটো আগুনের শিখার মতো গলগল করে জ্বলছে। তার চুলগুলো বাতাসের সাথে নড়ে খেলা করছে।
না, এটা কখনোই হতে পারে না। এতটা কাছে এসেও আমি তিনটা পরীর একটা পরীকেও ধরতে পারলাম না। সবাই আমার হাত থেকে ফসকে পালিয়ে গেল। তাতে কি, আমি এখনই মায়াবতীর ডানায় এমন শক্তি প্রয়োগ করব যাতে মায়াবতী ওর ডানায় কখনো শক্তি ফিরে না পায়, সে যেন আর উড়তে সক্ষম না হয়। তারপর মায়াবতী যেখানেই পড়েছে সেখান থেকে আমি একদিন তাকে নিশ্চয় খুঁজে বের করব আর আমার আস্তানায় বন্দি করব।
তারপর বেলাডোনা মন্ত্রতন্ত্র পড়ে মায়াবতীর ডানায় জাদুর শক্তি প্রয়োগ করে।
সেনাপতি, মন্ত্রী, কে কোথায় আছো? তোমরা ঘোড়ার গাড়ি বের করো, আমি শিকারে যাব। গভীর জঙ্গলে যাব, সাথে চিড়ামুড়ি ও পানি নিও। গভীর জঙ্গলে পানি পিপাসা পেলে ভারী বিপদ হয়ে যাবে। তোমরা অবশ্যই শিকারে বের হবার আগে সঙ্গে করে পানি নিতে ভুলবে না কখনো।
যথাজ্ঞা মহারাজ, আমরা সকলে এখনই শিকারে যাওয়ার ব্যবস্থা করছি, আপনিও তৈরি হয়ে নিন।
তারপর রাজা বিক্রম সেনাপতি ও মন্ত্রীকে সঙ্গে নিয়ে ঘোড়ার গাড়িতে চেপে গভীর জঙ্গলে যায় শিকার করতে। গভীর জঙ্গলে যাওয়ার পর রাজা বিক্রম ঘোড়ার গাড়ি থেকে নেমে যায় এবং জঙ্গলের ভিতরে হাঁটতে শুরু করে। রাজা বিক্রম হাঁটতে হাঁটতে এক পর্যায়ে জঙ্গলের প্রায় অনেকটা গভীরে চলে আসে।
না, কোথাও কোনো শিকার পাচ্ছি না। তবে কি আজকে শুধু শুধু শিকারে বের হওয়া হলো? বিধাতা, তুমি একটা শিকার তো অন্তত দাও, যেন শূন্য হাতে ফিরতে না হয়। দেখি আর একটু সামনে গিয়ে যদি কিছু থাকে নসিবে।
তারপর রাজা বিক্রমচন্দ্র সামনে এগোতে থাকে। খানিকটা দূরে যেতেই রাজা বিক্রম একটা মেয়ের কণ্ঠস্বর শুনতে পায়।
পানি, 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 কেউ তো আমাকে একটু পানি দাও। আমার বড্ড পানি পিপাসা পেয়েছে, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কেউ তো আমার সহায় হও, পানি দাও, পানি, কেউ আমাকে একটু পানি দাও, পানি, পানি,
কে মেয়ে তুমি? এ গভীর জঙ্গলে কি করছো তুমি? আশেপাশে তো কোনো ঘরবাড়িও দেখছি না, তাহলে কিভাবে এলে তুমি এখানে? আর কেনই বা এসেছো? তোমার সাথে কি কোনো অন্যায় কিছু হয়েছে বা ডাকাতের খপ্পরে পড়েছ?
পানি, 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 একটু পানি দাও না, পানি।
এই তো পানি, আমি পানি দিচ্ছি তোমাকে, তুমি উঠে বসো, তা না হলে পানি খাবে কি করে?
রাজা বিক্রম মায়াবতীর কণ্ঠস্বর অনুসরণ করতে করতে মায়াবতীর কাছে আসতে সক্ষম হয়। তারপর সে মায়াবতীর সামনে গিয়ে দাঁড়ায়। তারপর রাজা বিক্রমচন্দ্র দেখে একটা সুন্দরী মেয়ে মাটিতে পড়ে রয়েছে। যেমনই মেয়েটার চেহারা তেমনই তার মধুরিমা কণ্ঠ। মায়াবতী একা একা ওঠার চেষ্টা করে, কিন্তু তার শরীর এত ক্লান্ত, এত দুর্বল ছিল, ফলে সে আবারও মাটিতে লুটিয়ে পড়ে। তারপর রাজা বিক্রম মায়াবতীকে ধরে নিয়ে বসিয়ে দেয়। তারপর মায়াবতীকে পানি খাইয়ে দেয়। মায়াবতী পানি খাচ্ছে আর রাজা বিক্রমচন্দ্র এক মনে মায়াবতীর দিকে তাকিয়ে দেখছে। এই দেখার মধ্যে রহস্য লুকিয়ে রয়েছে, এক অন্যরকম রহস্য। রাজা বিক্রমচন্দ্রের এই চাহনিতে স্পষ্ট ফুটে উঠেছে যে রাজা বিক্রমচন্দ্র মায়াবতীকে এক দেখায় ভালোবেসে ফেলেছে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি সময় মতো এসে আমাকে পানি পান না করালে হয়তো আমি পানির তৃষ্ণায় মারা যেতাম। আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কে তুমি মায়াবিনী? কি তোমার পরিচয়? কোথায় তোমার বাস? তোমার চোখেতে দেখেছি আমি আমার সর্বনাশ।
রাজামশাই, রাজামশাই, আর কত দেরি করবেন রাজামশাই? বেলা তো ডুবে যায়। এবার চলুন আমরা রাজমহলে ফিরে যাই। আপনাকে আজ আর কোনো শিকার করতে হবে না, আজকের মতো রাজমহলে ফিরে চলুন।
আহ সেনাপতি, বিরক্ত করো না। আর একটু পরে রাজমহলে ফিরব। আগে এই মায়াবিনী মেয়ের সাথে পরিচিত হয়ে নেই, তাকে তার বাড়িতে পৌঁছে দিয়ে নেই, তারপর আমি ফিরব।
কিন্তু রাজামশাই, ততক্ষণে বেলা ডুবে যাবে, আর তখন জঙ্গলের পথে হিংস্র পশুরা বের হবে। তাই বলছিলাম বেলা ডুবার আগে চলুন আমরা ফিরে যাই।
তুমি চুপ করো সেনাপতি।
আমি রাজামশাইকে এখন কি বলবো? একদিকে আমার ডানা কাজ করছে না, অন্যদিকে আমি অনেক অসুস্থ। কি করি এখন?
রাজা বিক্রমচন্দ্র মায়াবতীর কাছে বারবার তার পরিচয় জানতে চাইছে, কিন্তু মায়াবতী কি করবে ভেবে উঠতে পারছে না। আপনার কি মনে হয় কি করবে মায়াবতী? তার আসল পরিচয় দেবে নাকি কোনো মিথ্যা পরিচয়ে আশ্রয় নেবে? আর রাজা বিক্রমই বা কি করবে? মায়াবতীকে তার সাথে করে রাজমহলে নিয়ে যাবে নাকি এই গভীর জঙ্গলে মায়াবতীকে একলা ফেলে রেখে যাবে? জানতে হলে দেখতে হবে আগামী পর্ব। হ্যালো ছোট্ট বন্ধুরা, নীলপরীরদেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই Land of Fairies চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।